আমাদের বিয়ের এই 4 বছর চলছে। বিয়ের পর বাবার বাড়িতেই ছিলাম 4 বছর, ঠিকমতো 2 মাসও সংসার করতে পারিনি। বিয়ের 4 বছরে সে আমার কোনো দায়িত্ব পালন করেনি, এমনকি তাদের বাড়িতেও নিয়ে যায়নি। আমি যে 4 বছর বাবার বাড়িতে ছিলাম তার মধ্যে 1 বছর ঝগড়া করে সে আমার বাবার বাড়িতে আসেনি। 1 বছর আসেনি বলতে তার মা তাকে আসতে দেয়নি। সবসময় বলতো তার ছেলে চাকরি করে, এখানে ওখানে থাকা লাগে, এজন্য আমাকে সময় দিতে পারবে না। সাথে তো একটার পর একটা মিথ্যা অজুহাত লেগেই থাকতো। আমরা দুজন দুজনকে আগে থেকেই চিনতাম। 2 বছর রিলেশন করার পর তারপর আমরা দুজন মিলে বিয়ে করি। আমি আমার স্বামীকে খুব বিশ্বাস করি, তাই কখনো মনে হয়নি সে আমাকে ঠকাবে। তারপর 4 বছর পর জানতে পারলাম সে দূরে কোথাও না, বাড়ির কাছে একটা শোরুমে কাজ করে। অথচ একটা বছর সে আমার কাছে আসেনি চাকরির দোহাই দিয়ে। তাহলে একটা বছর সে আমার কাছে কিভাবে না এসে থাকতে পারলো? এটা জানার পর আমি অনেক বেশি ভেঙে, যেহেতু আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম এজন্য পরিবারের কাউকে কিছু জানাতে পারিনি।
পড়ি।
এর কয়েক মাস পর আমার স্বামী আমাকে নিতে আসে এবং তার বোনের বাসায় আমাকে নিয়ে যায়। সেখানে তার মাও থাকতো। আমি যাওয়ার পর তার বোন আমার সাথে একটা কথাও বলেনি। পরে জানতে পারলাম তার বোনের সংসার পুরোটাই আমার স্বামী চালায়। আমি তার বোনের বাসায় যাওয়ার পর ওই বাড়িতে অনেক কষ্ট করি, দুই বেলা পেট ভরে ভাতও খেতে পেতাম না। তারা আমাকে প্রচন্ড কষ্ট দিত। আমি যাওয়ার পর মনে মনে তারা অনেক খুশি হয়েছিল, নতুন করে একটা কাজের বুয়া পেয়েছে এই জন্য। সত্যি কথা বলতে নিজেরও লজ্জা লাগে, কাজের বুয়াদের একটু হলেও ছুটি থাকে, তারাও বিশ্রাম নেয়, কিন্তু আমি ওই বাড়িতে যাওয়ার পর কখনো দুই পা এক করে বিশ্রাম নিতে পারিনি। আমার স্বামীও আমাকে কোনো সাপোর্ট করেনি। সারাদিন চাকরি শেষে যখন বাসায় আসতো আমার সাথে ঠিকমতো কথাও বলতো না। মা বোনের সাথে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়তো, সকালে আবার চাকরিতে চলে যেত। তাদের বাড়িতে একটানা কাজ করার পর আমি অসুস্থ হয়ে পড়ি এবং আমার প্রচন্ড ঠান্ডা লেগে যায়। এরপর আমার স্বামীর কাছে অনেক জোরাজুরি করার পর অবশেষে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তারের কাছে যেয়ে দেখে অনেক টাকার ওষুধ লাগবে। সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সে বাসায় চলে আসে এবং আমাকে আমার বাবার বাড়িতে চলে যেতে বলে। সেখানে আমি মাত্র 27 দিন সংসার করি। আমি আমার স্বামীকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যাতে আমাকে বাবার বাড়িতে না পাঠায়, কিন্তু আমার ননদ আর শাশুড়ি বলে এত টাকা এখন আমাদের কাছে নাই, আমার ছেলে একটা ছোট্ট চাকরি করে, তোমাকে এতগুলো টাকার ওষুধ কিভাবে কিনে দিবে। এরপর আমি সকল ঘটনা আমার মায়ের সাথে শেয়ার করি এবং আমার মা আমার জন্য বেশ কিছু পরিমাণ টাকা পাঠায় যাতে সেও টাকা দিয়ে আমি ওষুধ কিনে খেতে পারি।
যাই।
কারণ আমিও চাচ্ছিলাম না বাবার বাড়িতে ফিরে যেতে, কারণ বিয়ের পর 4টা বছর ধরে আমি বাবার বাড়িতেই ছিলাম। পরের দিন আমার স্বামী যখন বাসায় আসে সে টেবিলে বসে খাওয়া দাওয়া করছিল। এর মাঝে তার ফোনে একটা কল আসে। ফোনটা রিসিভ করার পর বললাম, কে আপনি? তখন ওই মেয়েটা বলল, যার কাছে ফোন করেছি সে আমার স্বামী। এই কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি সাথে সাথে অনেক জোরে চিৎকার করে উঠলাম। আমার স্বামী খাওয়া দাওয়া ছেড়ে চলে আসলো, সাথে সাথে ফোনটা কেড়ে নিল। আমার চিৎকার শুনে শাশুড়ি ননদ দুইজনই চলে আসলো। তখন আমি বারবার কান্না করছিলাম আর বলছিলাম, কে এই মেয়েটা, কে তোমাকে স্বামী বলছিল? তখন তারা কোনো কথারই উত্তর দিল না। আমি ওই দিন বাড়িতে খুব ভাঙচুর করি। ওই দিন আমার কোনো সেন্স ছিল না। এরপর আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমার মায়ের কাছে চলে আসি, কারণ এত প্রেশার নেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। আর আমার স্বামী আমাকে একবারও আটকালো না। বাসায় আসার পর আমি অনেক দুর্বল হয়ে পড়ি, কোনো কিছু খেতে পারছিলাম না। আমার মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং ডাক্তার আমাকে জানায় আমি মা হতে চলেছি। আর ডাক্তার আমাকে এটাও বলে যে আমি যেন একটু সাবধানে চলাফেরা করি।
আছি।
তখন ওখান থেকে বাসায় ফিরে আমি আমার স্বামীর ফোনে ফোন দেই, কারণ তখনও আমার বিশ্বাস হচ্ছিল না আমার স্বামী আমাকে ঠকাবে কিংবা আরেকটা বিয়ে করেছে।
কিন্তু ফোন দেওয়ার পর দেখি তার ফোন বন্ধ। তারপর ননদের ফোনে ফোন দিই, কিন্তু সেও ফোন রিসিভ করে না। সারাদিন সারা রাত তার ফোনে এবং তার বোনের ফোনে সমান তালে ফোন দিতে থাকি এবং কেউই রিসিভ করলো না। খাটের একটা কোনায় বসে মুখ চেপে কান্না করছিলাম। এর মাঝে রাত 2টার সময় আমার স্বামী আমাকে ফোন দেয়। সাথে সাথে ফোন রিসিভ করি। তাকে সন্তানের খবর জানানোর আগেই সে আমাকে বলে 1 বছর আগে সে বিয়ে করেছে এবং বিয়েটা তার মা বোন দিয়েছে। আমি তার হাত জোর করে রিকোয়েস্ট করছিলাম, তুমি কি আসলেই বিয়ে করেছো নাকি আমার সাথে ফান করছো? যদি বিয়ে করেই থাকো তাহলে তুমি সেই মেয়েটাকে ছেড়ে দাও। আমি আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং ডাক্তার আমাকে জানিয়েছে আমি মা হতে চলেছি। এই কথা বলার পর আমার স্বামী অনেক বেশি রেগে যায় এবং ফোনটা কেটে দেয়। বারবার আমি তারপর ফোন করেছি কিন্তু ফোন বন্ধ করে রেখেছে। পরের দিন দুপুরে আমি তাকে আবারও ফোন দিই। সে আমাকে স্পষ্ট জানিয়ে দেয় আমি যদি তার সংসার করতে চাই তাহলে তার সংসারের সকল খরচ আমার বাবা মাকে দিতে, সাথে 15 লাখ টাকাও দিতে হবে। এটা যদি না করি তাহলে তার মা বোন যে মেয়েকে বিয়ে করেছি তাকে ছাড়তে দিবে না। একথা শোনার পর বিশ্বাস করেন আপু, আমি 10 থেকে 15 দিন কিছুই খেতে পারিনি, অনেক বমি করেছি, মাথা ঘোরাতো। তখন আমার স্বামীর প্রতি কোনো ভালোবাসা কাজ করতো না। এখন তার প্রতি আমার আর কোনো ভালোবাসা কাজ করে না। এখন যেটা কাজ করে সেটা হলো যে এখন আমি নিজেই তার সাথে কোনো যোগাযোগ রাখি না। এখন দেখি সে মাঝে মাঝে আমাকে কল দেয়, টেক্সট দেয়, তার সাথে আমি কোনো যোগাযোগ করি না, তার ফোন রিসিভ করি না। আমি আমার ফ্যামিলির সাথে বসে সিদ্ধান্ত নিয়েছি আমি তার সংসার আর করব না। আমি আমার সন্তানকেও জন্ম দিতে চাই, কারণ সে তো কোনো দোষ করেনি। আমি লেখাপড়া আবারও চালিয়ে যাব, জানি না আমার কপালে কি হবে। আর এই স্টোরিটা একটা দুঃখনী বোনের দুর্বিষহ জীবনের গল্প। আল্লাহ তাআলা কারো কপালে যেন এমন স্বামী, শাশুড়ি বা ননদ না দেয়। স্টোরিটা বলতে বলতে আমি কিন্তু আমার রান্না বান্না এদিকে শেষ করে ফেলেছি। কাঁচা কলা দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করলাম। কাঁচা কলা দিয়ে এর আগে কখনো পাবদা মাছের ঝোল রান্না করিনি, আজকেই প্রথম রান্না করলাম। আপনারা কে কে কাঁচা কলা দিয়ে পাবদা মাছ খেয়েছেন জানাবেন। এদিকে সকালবেলা পরোটা ভেজেছিলাম আর খিচুড়ি রান্না করেছিলাম। বাচ্চারা কেউ খিচুড়ি খায়নি, গরুর মাংস দিয়ে পরোটা খেয়েছে, সাথে ভাত, ডাল আর লাউ চিংড়ি করেছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।